শুধুমাত্র সুর এবং গানের কথা ছাড়াও একটি দেশের জাতীয় সঙ্গীত অনেক বেশি কিছু বহন করে। একটি জাতির ইতিহাস, সংস্কৃতি এবং মূল্যবোধের প্রতীকের বাহন হয়ে দাঁড়ায় জাতীয় সঙ্গীত। সাম্প্রতিক দশকগুলোতে বেশ কয়েকটি দেশ সমসাময়িক মূল্যবোধ এবং জাতিগত অন্তর্ভুক্তিকে আরো জোরদার করতে নিজ নিজ জাতীয় সঙ্গীতের সংশোধন ও পরিবর্তন আনার সাহসী পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশেও জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনা এখন তুঙ্গে। চায়ের দোকান থেকে সোশ্যাল মিডিয়া সবখানেই এখন তুমুল আলোচিত হচ্ছে এই টপিক। জুলাইয়ের আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতনের পর বেরিয়ে আসতে থাকে হত্যা, খুন, গুম সহ রাষ্ট্রীয় সম্পদ লুটের নজিরবিহীন সব তথ্য। ছাত্র জনতার সুপারিশে আট আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। এ সময় আন্দোলনের অগ্রভাগে থাকা শিক্ষার্থী সহ সমাজের বিভিন্ন স্তর থেকে রাষ্ট্রযন্ত্র সংস্কার এবং মেরামতের দাবি জোরালো হয়। জোরালো হয় দেশটাকে ঢেলে সাজানোর দাবি, যার প্রেক্ষিতে অনেকের দাবি জাতীয় সঙ্গীত পরিবর্তনের, যার পক্ষে বিপক্ষে দেখা যাচ্ছে নানান যুক্তি। যে লেখক এদেশের নাগরিকই নয়, তার লেখা সঙ্গীত কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়, এমন প্রশ্ন অনেকের। বাংলাদেশ জন্মের ছেষট্টি বছর আগে রচিত সঙ্গীত কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত থাকবে, এমনও প্রশ্ন নেটিজেনদের। সঙ্গীতটিতে আমাদের স্বাধীনতা সংগ্রামের উল্লেখ নেই বলেও জানাচ্ছেন অনেকেই, এমনকি নেই বাংলাদেশের নামও। কেউ বা দেখাচ্ছেন ধর্মীয় মত বিরোধ, কেউ দেখাচ্ছেন শিরকি কথাবার্তা। এসব কারণ দেখিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তনের জোর দাবি তাদের। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিপক্ষে সরব অনেকেই, নিজের মতের পক্ষে দিচ্ছেন নানান যুক্তি। যে জাতীয় সঙ্গীত গেয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল জাতির সেরা সন্তান মুক্তিযোদ্ধারা, সে সঙ্গীত কিভাবে বাদ দেওয়া হতে পারে, প্রশ্ন তাদের। বিদেশি লেখকের লেখা নিয়েও কোনো সমস্যা দেখেন না তারা, কেননা শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতের রচয়িতাও রবীন্দ্রনাথ ঠাকুর। তাদের মতে স্বাধীনতার পরে দীর্ঘ সময় ধরে যে গানকে আপন করে নিয়েছে বাঙালি জাতি, যে গানে দেশপ্রেমের মর্মার্থ খুঁজে পেয়েছে দেশবাসী, সেই গান কেন পরিবর্তন করা হবে সেই প্রশ্ন রাখছেন তারা। এর আগেও তিনি তিনবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হলেও তা সম্ভব হয়নি। এবারও তা করা হবে না বলে দাবি তাদের। তবে অনেক জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি শুধু বাংলাদেশেরই নয়, এর আগেও বিভিন্ন দেশে উঠেছে এই একই দাবি। এমনকি পরিবর্তনও করেছে অনেক দেশ। অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছিল নানা প্রেক্ষাপটে। লিঙ্গ বৈষম্য, ভাবমূর্তি পরিবর্তন সহ বিভিন্ন কারণে অনেক দেশ তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন এনেছে। যে তালিকায় নাম আছে Australia, Germany, Austria, Canada, Nepal, Afghanistan, দক্ষিণ আফ্রিকা, এমনকি রাশিয়াও। জাতীয় সঙ্গীত পরিবর্তনের মাধ্যমে এসব দেশের পরিবর্তিত আর মার্জিত মূল্যবোধকে আরো ভালোভাবে ফুটিয়ে তুলেছে দেশগুলো। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আদৌ এই পরিবর্তন হবে কিনা সেটা সময় জানিয়ে দেবে বলে মত বিশ্লেষকদের।